জঙ্গল এবং নদী দিয়ে ঘেরা একটি ছোট্ট গ্রাম হলো ছায়াবীথি। ছায়াবীথি গ্রামটি দিনের বেলায় যেমন শান্ত ও নিরিবিলি, তেমনি রাতের বেলায় যেন ভিন্ন এক জগতের অংশ হয়ে ওঠে। দিনের আলো ফোটার পর গ্রামের মানুষজন যখন নিজেদের কাজে ব্যস্ত হয়ে পড়ে, তখন চারিপাশের পরিবেশে কোনো ভয়ের ছাপ থাকে না। কিন্তু যখন সূর্য অস্ত যায়, গ্রামের অন্ধকারচ্ছন্ন রাস্তাগুলো যেন এক নতুন রহস্য নিয়ে জেগে ওঠে। সবচেয়ে ভয়ঙ্কর সময় হল ফজরের নামাজের আগের সময়, যখন পুরো গ্রাম ঘুমিয়ে থাকে এবং চারপাশে এক অদ্ভুত নিস্তব্ধতা বিরাজ করে। গ্রামের বৃদ্ধরা বলেন, এই সময়ে জিনেরা তাদের ক্ষমতার প্রদর্শন করতে আসে। জিনেদের উপস্থিতি গ্রামের প্রতিটি মানুষ অনুভব করতে পারে, কিন্তু কেউই তাদের সামনে এসে দাঁড়াতে সাহস করে না। গ্রামের বয়স্কদের মতে জিনেরা মানুষের কল্পনার সৃষ্টি নয়, বরং তারা বাস্তবেই বিদ্যমান। তাদের সাথে কখনো শত্রুতা করা উচিত নয়, কারণ তাদের রসানলে পড়লে বেঁচে থাকা কঠিন। ছায়াবীথি গ্রামের লোকেরা এই সত্য জানে এবং তাই রাতের বেলা তারা কখনো অযথা বাইরে বের হয় না। তবে কিছু মানুষ এই কুসংস্কার বিশ্বাস করে না। তাদের মধ্যে অন্যতম রফিক। রফিক গ্রামের এক সাহসী যুবক, যে এই গ্রামেই জন্মেছে এবং বড় হয়েছে। সে গ্রামে সবার প্রিয়, কিন্তু তার মধ্যে এক ধরনের জেদ আছে। গ্রামের লোকেরা যখন তাকে জিনের গল্প শোনায়, সে তা বিশ্বাস করে না, বরং সে এসব নিয়ে ঠাট্টা মশকরা করে। তার বন্ধুরা যখন তাকে এই বিষয় নিয়ে সতর্ক করে, তখনও সে তা হেসে উড়িয়ে দেয়। রফিকের এই অবজ্ঞা তাকে একটি ভয়ঙ্কর রাতের দিকে নিয়ে যাবে, যেখানে তার বিশ্বাসের পরীক্ষা হবে। এইসব জিনভূতের গল্প আমি একদম বিশ্বাস করি না। আমার মনে হয় এগুলো শুধু মানুষকে ভয় দেখানোর জন্য বানানো হয়েছে। আর তাছাড়া আল্লাহর ওপর বিশ্বাস থাকলে কেউ কিচ্ছু করতে পারবে না।
রফিক, তুই যা বলছিস সেটা হয়তো ঠিক, কিন্তু আমাদের পূর্বপুরুষেরা এসব কথা এমনি এমনি বলে যাননি। তারা নিশ্চয়ই কিছু দেখেছে বা জেনেছে, সেজন্যই বারবার সাবধান করে দিয়েছেন আমাদের।
আমি তো কোনোদিন দেখিনি এসব, এমনকি এসব যে আছে তার অস্তিত্ব কোনোদিন টের পাইনি। তাহলে আমি কেন বিশ্বাস করব? যে জিনিস কখনো চোখে দেখা যায় না, যে জিনিস অনুভব করা যায় না, সেই জিনিসকে আমি খামোখা বিশ্বাস করতে যাবই বা কেন? তোরা সবাই শুধু শুধু ভয় পাস।
শুধু শুধু নয় রফিক, এই গ্রামের প্রত্যেক রাতে যে তারা আসেন সেটা গ্রামের সকলে জানে।
কোথায়? আমি তো এরকম কাউকে দেখিনি যে নিজের চোখে জিনকে দেখেছে। এরকম কারোর সাথে কখনো তোর কথা হয়েছে এই গ্রামে? সবাই শুধু কল্পনা করে গল্প বানিয়ে আমাদের শোনায় ভয় পাইয়ে রাখার জন্য। যদি সত্যি জিন থেকে থাকতো তবে এই গ্রামের কেউ না কেউ তো তাকে দেখতো, আর আমরাও সেটা জানতে পারতাম।
আমাদের সাথে কথা হয়নি কারণ এরকম কেউ কখনো বেঁচেছে যে একবার জিনকে দেখে নিয়েছে তার পক্ষে বেঁচে থাকা অসম্ভব। ফজরের আগের সময়টা এই গ্রামটা কতটা ভয়ঙ্কর হয়ে ওঠে সেটা কি তুই জানিস না? আমরা তো ছোটবেলা থেকেই সেই গল্প শুনেছি। আমার দাদু বলেছে ফজরের আগে কখনোই বাইরে যাস না, জিনেরা এই সময় খুব শক্তিশালী থাকে, অনেকেই তাদের শিকার হয়েছে।
<laughs> আরে তোর দাদু বোধ হয় পুরনো দিনের মানুষ ছিলেন, এখন তো আর সেই সব দিন নেই করিম। আর ফজরের আগের সময়ের কথা বলছিস, সেসব তো আমাদের গ্রামবাসীর কল্পনা মাত্র। কথায় বলে ভোর হওয়ার আগের রাতের অন্ধকার খুব গভীর হয়, সেই অন্ধকার নিয়ে সকলে কল্পনা করে তাই এ সমস্ত গল্প গুজব আমরা শুনে এসেছি। আমি আজ রাতে প্রমাণ করব যে এসব কিছুই না। আমি মসজিদের পাশের কবরস্থানে গিয়ে দেখে আসব সেখানে সত্যি কিছু আছে কিনা।
রফিক, তুই কি জানিস তুই কি বলছিস? আমাদের গ্রামের অনেকেই এই কবরস্থানে যাওয়ার পর আর ফিরে আসেনি। কেউ কেউ ফিরে এসেছে, কিন্তু তারা এমন ভয় পেয়েছিল যে বাকি জীবনটাও পাগল হয়ে কাটিয়ে দিয়েছে। তারা কি দেখেছে বা কি হয়েছিল তাদের সাথে আমরা কেউ কিছু জানি না, কারণ তারা বলার মতো অবস্থাতেই কেউ ছিল না। তুই কেন এমন ঝুঁকি নিতে যাচ্ছিস?
তুই যাদের কথা বলছিস তাদের কোনো রকমের কোনো মানসিক ব্যাধি হয়েছিল, এর সাথে জিনের সম্পর্ক কি? আর তাছাড়া আমি ভয় পাই না করিম, আমি বিশ্বাস করি যে আল্লাহর ইচ্ছা ছাড়া কিছুই ঘটে না। তুই দেখ, আজ রাতেই আমি তোকে প্রমাণ করে দেব এসব জিন ভূতের গল্প সবই গাঁজা খুঁড়ি। তুই কি যাবি আমার সাথে?
না, রাতের বেলা ওই কবরস্থানে যাওয়ার মতো সাহস আমার নেই। আর আমি বলবো তুইও যাস না। কেন অযথা নিজের জীবনে বিপদ বাড়াতে যাচ্ছিস?
তুই তো জানিস করিম, আমি একবার যেটা ঠিক করি সেটা করেই ছাড়ি, তাই আমাকে বাধা দিয়ে কোনো লাভ নেই। আমি যাবই, আর আজ প্রমাণ করে দেব এসব গল্প কথা মাত্র।
রফিকের এই কথায় করিমের ভয় আরো বেড়ে যায়, কারণ সে জানে রফিকের মাথায় একবার যদি কোনো কিছুর জেদ চাপে তবে সে তা করেই ছাড়বে, তাকে বাধা দেওয়া অযথা। রাতের বেলা রফিক তার জেদ এবং দুঃসাহসের বশে নিজে একাই বেরিয়ে পড়ে। রাত বাড়তে থাকে। গ্রামে এক অদ্ভুত নিস্তব্ধতা নেমে আসে। আকাশে পূর্ণিমার আলো থাকলেও কবরস্থানের চারপাশে যেন একটা অন্ধকারের চাদর পড়েছে। বাতাসে একটা ঠান্ডা স্রোত বইছে, যা রফিকের শরীরের কাঁপন ধরিয়ে দেয়। কিন্তু সে তার সিদ্ধান্ত থেকে সরে আসে না। রাতের নির্জনতা এবং অদ্ভুত পরিবেশ তাকে অস্থির করে তুললেও সে কবরস্থানের দিকে রওনা দেয়। রাত যত গভীর হয় ততই ছায়াবীথি গ্রামের পরিবেশ যেন বদলে যেতে থাকে। আশেপাশে পূর্ণিমার আলো থাকলেও সেটা যেন কবরস্থানের কাছাকাছি এসে হারিয়ে যায়। গ্রামের মসজিদ থেকে ভেসে আসে আজানের সুর, কিন্তু সেই সুর যেন এই রহস্যময় রাতের ভেতরে হারিয়ে গেছে। কবরস্থানটির চারিপাশে কিছু পুরনো গাছ আছে, এগুলোর পাতা বাতাসে দুলছে, আর সেই সাথে শোনা যায় কিছু অজানা পশু পাখির শব্দ। রফিক একা একা সেই কবরস্থানের পথে পা বাড়ায়। তার মনে এক অদ্ভুত সাহস কাজ করছে। তার হাতে একটি ছোট্ট টর্চ লাইট, কিন্তু সেই আলো কবরস্থানের গভীরতা ছুঁতে পারছে না। চারপাশের পরিবেশ এতটাই ভৌতিক যে রফিকের মনে হচ্ছে যেন কোনো অদৃশ্য শক্তি তার দিকে নজর রাখছে।
কিছুই নেই এইখানে, এ শুধু মনের ভুল। আমি কিছুতেই ভয় পাবো না। আমি প্রমাণ করব যে এসব শুধুই গল্প।
কবরস্থানে পৌঁছানোর পর রফিক চারপাশে তাকিয়ে দেখে কবরগুলোর ওপরে ছায়া পড়েছে আর বাতাসে এক ধরনের অদ্ভুত ঠান্ডা অনুভব হচ্ছে। তার মনে হয় কেউ বা কিছু তাকে লক্ষ্য করছে। রফিক যখন কবরস্থানের মাঝখানে এসে পৌঁছয় তখন সে লক্ষ্য করে আশেপাশে অদ্ভুত কিছু ঘটছে। কবরগুলোর ওপর হালকা আলো দেখা যাচ্ছে, যেন কেউ সেখানে মোমবাতি জ্বালিয়ে রেখেছে। বাতাসে হালকা ফিসফিস শব্দ শোনা যাচ্ছে, যা তাকে ভয় পাওয়ানোর জন্য যথেষ্ট। তার কাঁধের পেছন দিয়ে ঠান্ডা বাতাসের ঝাপটা লাগছে, আর তার মনে হচ্ছে যেন কেউ তার নাম ধরে ডাকছে।
না, এটা আমার কল্পনা, এখানে কিছুই নেই। আমার ভয় পেলে একদম চলবে না, এসব আমার মনের ভুল।
ঠিক তখনই রফিকের সামনে দিয়ে এক অদ্ভুত ছায়া দ্রুত চলে যায়। সে চমকে ওঠে, কিন্তু নিজেকে সামলে নেয়। সে সাহস করে কবরস্থানের আরো গভীরে ঢুকে পড়ে।
রফিক কবরস্থানের মাঝে এসে একটি পুরনো ভেঙে পড়া কবরের সামনে থেমে যায়। তবে মনে হয় যেন এই কবরটি তাকে ডাকছে। হঠাৎ করেই বাতাসে এক অদ্ভুত গন্ধ ভেসে আসে, যা রফিককে অবাক করে দেয়। সে টর্চ লাইট দিয়ে চারপাশে আলো ফেলতে থাকে, কিন্তু কিছুই দেখতে পায় না। বাতাসের সেই গন্ধ আরো তীব্র হয়ে ওঠে, আর রফিক বুঝতে পারে সে কোনো বড় বিপদের সম্মুখীন হতে যাচ্ছে।
এই গন্ধটা কেমন অদ্ভুত। এটা কোনো সাধারণ গন্ধ নয়, মনে হচ্ছে এটা কবরের ভেতর থেকে আসছে।
ঠিক তখনই রফিকের সামনে হঠাৎ করেই একটি চেহারা স্পষ্ট হয়ে ওঠে, একটি মেয়ের ছায়া, যার চোখে কোনো সাদা অংশ নেই। মেয়েটির চুল এলোমেলো, আর মুখে রয়েছে এক রহস্যময় হাসি।
রফিক, তুমি এখানে কেন এসেছো?
রফিক অবাক হয়ে যায়, তার শরীরে ঠান্ডা স্রোত বয়ে যায়, কিন্তু সে নিজেকে সামলে নিয়ে মেয়েটিকে প্রশ্ন করে।
তুমি কে? এখানে কি করছো?
আমি এখানে অনেক দিন ধরে আছি। তুমি জানো না যে এই কবরস্থানে যারা আসে তারা আর কখনো ফিরে যেতে পারে না?
রফিকের ভয় এবার আরো একটু বেড়ে ওঠে। সে বুঝতে পারে সে হয়তো সত্যিই কোনো বিপদে পড়েছে, কিন্তু তার মধ্যে একটা অদ্ভুত আকর্ষণ তাকে মেয়েটির দিকে এগিয়ে যেতে বাধ্য করে। তার টর্চ লাইটের আলো আরো দুর্বল হয়ে আসে, আর মেয়েটির চেহারা যেন আরো স্পষ্ট হয়ে ওঠে।
তুমি কে? তুমি এখানে কি করছো এত রাতে?
বললাম যে আমি এখানেই থাকি, এই কবরখানাই আমার বাড়ি। তুমি আমার সাথে থাকবে এখানে?
রফিকের সামনে পরিবেশটা হঠাৎ করেই কেমন যেন বদলে যায়। এতক্ষণের অন্ধকার কবরস্থানের ভয়ানক পরিবেশটা হয়ে ওঠে এক মোহময় সুন্দর পরিবেশ। চারপাশে রং বেরঙের ফুল ফুটে আছে। একটা অদ্ভুত সুন্দর গন্ধ রফিকের নাকে এসে লাগে। সে সামনের দিকে তাকাতেই দেখে অপরূপ একটি সুন্দর মেয়ে তার সামনে দাঁড়িয়ে রয়েছে। তার মুখে মিষ্টি হাসি। রফিকের মনে তৈরি হওয়া ভয়টা হঠাৎ করেই বদলে যায়। সে যেন মোহের বশে মেয়েটির দিকে এগোতে থাকে।
আগে তো কখনো তোমাকে এখানে দেখিনি।
আমি তো এখানেই থাকতাম, তুমি হয়তো খেয়াল করনি কখনো। এসো, আমার সাথে এসো, আমার সাথেই তুমি থাকবে আজ থেকে।
তুমি আমায় থাকতে দেবে তোমার সাথে?
কেন দেব না? তোমাকে আমার খুব ভালো লেগেছে। আমি তো তোমার জন্যই অপেক্ষা করছিলাম।
তাহলে এতদিন তুমি আমার সাথে দেখা করোনি কেন?
আমি অপেক্ষা করছিলাম তুমি কতদিনে আসবে আমার কাছে। আজ থেকে আমরা দুজন একসাথেই এখানে থাকব।
রফিক যখন মেয়েটির আরো কাছাকাছি আসে, তখন হঠাৎ করেই একটা হাওয়ার স্রোত দুজনের ওপর দিয়ে বয়ে যায়, আর ঠিক তখনই মেয়েটির চেহারা বদলে যায়। তার চোখ দুটি লাল হয়ে ওঠে আর মুখ বিকৃত হয়ে যায়। রফিক বুঝতে পারে সে আসলে কোনো মেয়ের সাথে নয়, বরং একটা জিনের সাথে কথা বলছে।
তুমি তুমি তো মানুষ নও, তুমি তো জিন।
হ্যাঁ, আমি জিন, আর তুমি আমার জায়গায় এসে পড়েছ। তুমি কি জানো আমার থেকে কেউ কখনো বাঁচতে পারেনি?
রফিকের মনে প্রচণ্ড ভয় ঢুকে যায়, কিন্তু সে কোনো মতে নিজেকে সামলে নিয়ে পালানোর চেষ্টা করে। কিন্তু জিন তার সামনে এসে দাঁড়ায় আর তার গলায় এক অদ্ভুত শব্দে কথা বলতে থাকে।
তুমি আমার কাছ থেকে পালাতে পারবে না। আজ তুমি আমার শিকার হবে। <laughs> আজ থেকে আমার সাথেই তুমি এখানে থাকবে। তোমাকে আমি আমাদের দুনিয়ায় নিয়ে যাব।
না, আমাকে ছেড়ে দাও, আমি তো তোমার কোনো ক্ষতি করিনি। তাহলে তুমি কেন আমাকে মারতে চাইছো?
তোমাকে আমার খুব পছন্দ হয়েছে। আজ অব্দি এখানে যারা যারা এসেছে তারা কেউ এতক্ষণ ধরে আমার সাথে কথা বলেনি। তাদের সবার মনে ভয় ছিল। তুমিও ভয় পেয়েছ, কিন্তু তোমার মনের সাহসও আছে প্রচুর। তাই তোমাকে আমার খুব ভালো লেগেছে। আজ থেকে তুমি আমার সাথে এখানেই থাকবে। চিন্তা করো না, তুমি যখন মরবে তখন তোমার খুব একটা কষ্ট হবে না। আর এর পরের জীবনটা তুমি আমার সাথে সুখে কাটাতে পারবে।
রফিক বুঝতে পারে সে এখন মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আছে। সে চিৎকার করতে চায়, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হয় না। তার শরীর থরথর করে কাঁপছে, আর হঠাৎ করেই সে মাটিতে লুটিয়ে পড়ে। তার চেতনা ধীরে ধীরে হারিয়ে যেতে থাকে। তার মনের মধ্যে ভয়ের ছায়া ঘনিয়ে আসে, আর সে দেখে তার সামনে জিনটি হেসে তার দিকে এগিয়ে আসছে।
কিছুক্ষণ পর রফিক ধীরে ধীরে চোখ খুলে দেখে সে মসজিদের ভেতরে শুয়ে আছে।
আলহামদুলিল্লাহ, তুমি বেঁচে ফিরতে পেরেছ। তাহলে আল্লাহ তোমাকে রক্ষা করেছেন। ফজরের আজান আজ ঠিক সময় না হলে তুমি জিনের শিকার হতে। ইমাম সাহেব, আমি আমি জিন দেখেছি। আমি সত্যি আমি সত্যি জিন দেখেছি। সে আমাকে মেরে ফেলতে চেয়েছিল। জিনেরা সত্যি খুব শক্তিশালী, বিশেষ করে এই সময়ে। এটা কোনো গল্প কথা নয়, কিন্তু আল্লাহর রহমতে তারা তোমাকে কিছু করতে পারেনি। তুমি এখন থেকে সব সময় সতর্ক থাকবে, আর কখনোই এই ভুল করবে না। আমি ভাবতাম এসব শুধু গল্প, কিন্তু আমি নিজ চোখে দেখেছি আজ। আমি কখনো আর এমন কাজ করব না। আল্লাহ মেহেরবান, তিনি যদি চান, যাকে চান তাকে রক্ষা করেন। কোনো শক্তির ক্ষমতা নেই তার কোনো ক্ষতি করার। তুমি এই অভিজ্ঞতা থেকে শিক্ষা নাও, আর সব সময় আল্লাহর প্রতি বিশ্বাস রাখো।
রফিক বুঝতে পারে সে এক বড় বিপদ থেকে বেঁচে এসেছে। তার মধ্যে একটি পরিবর্তন আসে। সে এখন থেকে সব সময় আল্লাহর প্রতি আরো বেশি করে বিশ্বাস রাখবে, আর কোনো অহংকার বা অবজ্ঞা করবে না। মনে রেখো, এই জগতে সাদা যদি থাকে তবে কালোরও অস্তিত্ব আছে। আলো আছে মানে অন্ধকারও থাকবে। তাই আল্লাহকে যখন মানু, জিনকেও মানতে হবে। এই ঘটনার পর থেকে রফিকের জীবনে এক নতুন অধ্যায় শুরু হয়। সে আর কোনোদিনও জিনের অস্তিত্ব নিয়ে সন্দেহ করে না। সে এখন বিশ্বাস করে আল্লাহ সবকিছুই জানেন, আর তার উপর নির্ভর করলে সব বিপদ থেকে রক্ষা পাওয়া সম্ভব। রফিকের পরিবর্তনের সাথে সাথে ছায়াবিথি গ্রামের লোকেরাও তাদের জীবনকে আরও বেশি আল্লাহমুখী করে তোলে। ফজরের আজানের আগের সেই ভয়ঙ্কর সময়টাতেই কেউ আর বাইরে বের হতে সাহস করে না, কারণ তারা জানে সেই সময়টা শুধু মানুষের নয়, বরং জিনের জগতেরও।